আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি আঠারো চার দু হাজার চব্বিশ অর্থাৎ এপ্রিল মাসের আঠারো তারিখে প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে একশো ছাব্বিশ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে তিন নম্বর আছে স্টোর কিপার, যেখানে চারজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ে বাংলায় কুড়ি শব্দ এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। প্রথমটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি যে কোনো একটা বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপরে আছে পাঁচ নাম্বার হচ্ছে গাড়ি চালক, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার দেওয়া হবে। এক নম্বর হচ্ছে এখানে আরও কিছু পদ রয়েছে, যেমন দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ, এখানে একজন হচ্ছে গিয়ে স্টোর কিপার, এই পদে হচ্ছে একজন, কম্পিউটার অপারেটরে একজন এবং ওয়ার্ড মাস্টারে একজন নিয়োগ দেওয়া হবে। স্টোর কিপারে যারা আবেদন করতে চান তাদের ক্ষেত্রে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। কম্পিউটার অপারেটরে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড মাস্টারে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনার ল্যাপটপ, কম্পিউটার অথবা ফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে C S M U N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে আবেদন ফর্মটা পূরণ করতে পারবেন।
আবেদনকারীর বয়স তেরো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আবেদনের তারিখটাও উল্লেখ করা রয়েছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় হচ্ছে গিয়ে তেইশ চার দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং তেরো পাঁচ দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে সেটা উল্লেখ করা রয়েছে। আপনারা যখন অনলাইনে প্রবেশ করে ওয়েবসাইটে প্রবেশ করে ফর্মটা পূরণ করবেন, ফর্মটা সাবমিট করার সময় যে ইনফরমেশনগুলো দেবেন সেই ইনফরমেশনগুলো সবগুলো সঠিক তথ্য দিবেন এবং যে ফোন নাম্বারটা আপনারা সবসময় খোলা রাখেন সেই নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে আবেদনটা সাবমিট করার পরে আপনাদেরকে একটা ইউজার নাম্বার দিয়ে দেওয়া হবে। তো ইউজার নাম্বারটা পাওয়ার পরে আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে সিএস এম ইউ এন সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে আপনাদের দ্বিতীয় এস এম এস করতে হবে। দ্বিতীয় এস এম এস করার জন্য C S M U N space E S space pin number দিয়ে দেবেন। তারপরে one six two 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 নম্বরে আবার সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulation applicants name, your payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদন সম্পূর্ণ বলে গণ্য হবে। এরপরে পরবর্তী বিষয়গুলো, পরবর্তী ধাপগুলো, পরবর্তী নির্দেশাবলী আপনাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো যে নাম্বারটা দিয়ে সাবমিট করেছেন সেই নাম্বারটা সবসময় চালু রাখবেন এবং ইনবক্সগুলোও চেক করবেন। আর আপনারা আবেদন সাবমিট করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটাও সবসময় চালু রাখবেন। আর আপনাদের এস এম এস করে টাকাটা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।